নমস্কার, আমি doctor Abhirup Saharoy, E N T specialist and head and neck surgeon, Aswini Multispeciality Clinic, New Town. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি সেটা একটা অত্যন্তই নতুন বিষয়। নতুন এই সেন্সে কি আগে এটাতে এত জোর বা পরীক্ষা নিরীক্ষা করা হতো না এই বিষয়টা নিয়ে, কিন্তু with modern society, with more educated people, এইটা ইস্যুটা এখন ক্রমশই বাড়ছে আমাদের মধ্যে। এই বিষয়টা হলো অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেটা কমন ভাষায় বলতে গেলে স্নোরিং। হয়তো আপনাদের মধ্যে অনেকেরই এই কমপ্লেনটা আছে। আপনাদের পার্টনাররা বা বাড়ির লোকজন যাদের সাথে আপনি থাকেন তারা হয়তো কমপ্লেন করেন কি আপনি প্রচুর নাক ডাকছেন। এটা কিন্তু এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়ার একটা সাইন হতে পারে। প্লেন ভাষায় বলতে গেলে এই OSA বা অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কি হয়, ঘুমানোর সময় আমাদের অক্সিজেন অথবা শ্বাস ঠিক মতন ঢোকে না বডিতে, এই জন্যই এই স্নোরিং বা অ্যাপনিয়া অর্থাৎ নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া এটা হয়। এটা রাত্রেবেলা পাঁচবার অবধি নর্মাল হওয়া, নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়া, যেটাকে আমরা এএইচআই বলে থাকি, অ্যাপনিয়া হাইপোপনিয়া ইন্ডেক্স। এএইচআই পাঁচবারের থেকে কম হলে সেটাকে নর্মাল ধরা হয়, পাঁচবারের বেশি গেলেই কিন্তু সেটা ওএস এর লক্ষণ। এবার এই ওএস এর লং টার্ম এফেক্টস প্রচুর। নিঃশ্বাস না যাওয়ার ফলে আমাদের ব্রেনে হাইপক্সিয়া অর্থাৎ অক্সিজেনের কম সৃষ্টি হয়, তার ফলে হার্ট চেষ্টা করে আরও জোরে ব্লাড পাম্প করার, অ্যান্ড সেটা ইনডাইরেক্টলি জোর দেয় আমাদের হার্টের উপরে। পুরো বহু বছর ধরে ওএসএতে ভুগলে in the long term heart disease কিন্তু খুবই কমন। তাই আপনারা যদি কেউ এরকম কমপ্লেন থেকে ভোগেন বা কারুর এরকম কমপ্লেন শুনেছেন, তাদেরকে শীঘ্রই রেফার করুন আপনাদের কাছেই কোনো ইএনটি সার্জন স্পেশালিস্টকে অ্যান্ড তাদের পরামর্শ নিন। এর প্রথম ট্রিটমেন্ট কিন্তু lifestyle modification and weight reduction. Alcohol কনজামশনও কিন্তু এই ওএস এর মাত্রাকে বাড়িয়ে দেয়। তাই প্রথমে আপনারা এই কটা উপায় করে দেখতে পারেন কি আপনাদের স্নোরিং কমছে কিনা। তাতেও যদি না ঠিক হয় তাহলে কিন্তু ইএনটি স্পেশালিস্টের পরামর্শ নিতে হবে। Thank you, ভালো থাকবেন, টেক কেয়ার, নমস্কার।